নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে। এই মুহূর্তে রাজধানীতে বাঁধ ভাঙা উল্লাস আমরা দেখছি যে শাহবাগে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার জনতার যে বাঁধ ভাঙা উল্লাস কিন্তু আপনারা দেখছেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা দেখছি যে রাজধানী কিন্তু ঈদের মতো আনন্দে ফেটে পড়ছে পুরো রাজধানী। এই মুহূর্তে দেখছেন শাহবাগ থেকে সরাসরি। নয়াদিগন্ত লাইভে সবাইকে স্বাগত। আর দেখছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে রাজধানীতে কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সঙ্গে আছে আমি রুহুল আমিন, আপনারা দেখছেন দৈনিক নয়া দিগন্ত। আবারও সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আনন্দ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছে আন্দোলনকারীরা। দীর্ঘ 2 দিনের আন্দোলনের পরে কিন্তু অবশেষে ছাত্র জনতার বিজয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক শাহবাগ মোড়ে, আর এখানে কিন্তু দেখছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে কিন্তু এই যে বাঁধ ভাঙা উল্লাস কিন্তু আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন। যেই দাবি নিয়ে শাহবাগ ব্লক করেছে ছাত্র জনতা, সেই দাবি কিন্তু অবশেষে পূরণ হয়েছে। আমরা দেখছি যে কিভাবে উল্লাসে ফেটে পড়ছে আজ রাজধানী। অনেকে কিন্তু বলছেন এর যেন রাজধানীতে আবার জুলাই নেমে এসেছে। আর দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখছেন যে শাহবাগ মোড়ে স্ক্রিন আমরা দেখছি যে একটি বড় কিন্তু এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, আর সেখানে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধর যে খবরগুলো কিন্তু তারা দেখছেন। এখানে আপনারা দেখছেন যে এই মুহূর্তে শাহবাগ কিন্তু এই মুহূর্তে জুলাই জনতার এই যে আন্দোলনে নেমেছিল তারা, সে আন্দোলন সফল করে কিন্তু তারা আনন্দে ফেটে পড়ছেন শাহবাগ মোড়ে। দীর্ঘ 48 ঘন্টার বেশি সময় ধরে আন্দোলন করছিলেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। অবশেষে কাঙ্ক্ষিত সেই ফলাফল কিন্তু পেয়েছে ছাত্র জনতা। শাহবাগ মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের পরে যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখছি।
নারী থেকে শিশু, বৃদ্ধ সকলেই কিন্তু রাজপথে নেমে এসেছেন। এই আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে যেন পুরা রাজধানী আজ ঈদের আনন্দের মতো ফেটে পড়ছেন। আমরা যেমনটি দেখছি যে শাহবাগ মোড়ে জুলাই জনতার ভিড় কিন্তু বাড়ছে। যমুনা থেকে কিন্তু অনেকেই আবার শাহবাগ মোড়ের দিকে আসছেন এই বিজয় উদযাপন করতে। দর্শক দেখছেন দৈনিক নয়া দিগন্ত, সঙ্গে আছে আমি রুহুল আমিন। দর্শক, আজ সন্ধ্যার পরে কিন্তু উপদেষ্টা পরিষদের সদস্যরা একটি জরুরি বৈঠকে বসেছেন। সেখান থেকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে যে এই খবরে কিন্তু আমরা দেখছি যে বাঁধ ভাঙা যে উল্লাস, এই মুহূর্তে দেখছেন যে শাহবাগ মোড়ে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে বাঁধ ভাঙা উল্লাস। অনেকে কিন্তু বলছেন এ যেন রাজধানীতে আবার জুলাই নেমে এসেছে আরো একবার। দীর্ঘ সময় ধরে এই উত্তাল শাহবাগ, উত্তাল যমুনা এবার আনন্দে মুখর পরিবেশ কিন্তু ফিরে এসেছে। আপনারা দেখছেন যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিগত 2 দিন এই যে শাহবাগ মোড় ব্লকেট কিংবা লং মার্চ টু যমুনা, সেই কর্মসূচি কিন্তু অবশেষে সফল হয়েছে। সফল হয়েছে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা। দর্শক, আন্দোলনকারীরা এখনো যেমনটি বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে হওয়ার পরে কিন্তু তারা রাস্তা ছাড়বে না। আওয়ামী লীগের বিচার এবং জুলাই সনদপত্র কিন্তু তারা চাইছেন। আমরা দেখছি যে বাঁধ ভাঙা উল্লাস রাজধানীতে।
যত মিথ্যা মামলা হয়েছে আলেম ওলামাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদী আইনে মামলা হয়েছে, 67 ধারায় মামলা হয়েছে, রাজাকার আইনে মামলা হয়েছে, সমস্ত মামলাগুলোকে অনতিবিলম্বে খারিজ করে দিয়ে সমস্ত আলেমদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়ে এবং যারা এখনো কারাগারে বন্দী রয়েছে তাদেরকে দ্রুত মুক্ত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আশা করব সামনের দিকে যেন কোনো লোক, দল, গোষ্ঠী ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে দালালি করতে না পারে, যারাই দালালি করবে তাদেরকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করতে হবে।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড়ে যেমন দেখছেন যে বাঁধ ভাঙা উল্লাস, এই উল্লাস কিন্তু আ'ও'য়া'মী লীগকে নি'ষি'দ্ধ ঘোষণা করার কারণে ছাত্র জনতার বিজয়ে এই উল্লাস। দর্শক, যেমনটি এই মুহূর্তে এই আনন্দ মিছিলে কিন্তু স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা, যেমনটি বলছেন যে এই মুহূর্তে খবর এলো আ'ও'য়া'মী লী'গ নি'ষি'দ্ধ হলো, এরকম কিন্তু আরো নানান স্লোগান দিয়ে তারা আনন্দ উদযাপন করছেন শাহবাগ মোড়ে।
সকলকেই বাংলাদেশ
শাহবাগ মোড় এই মুহূর্তে আনন্দে উল্লাসে ফেটে পড়ছে। সেই উত্তাল শাহবাগ এবার আনন্দমুখর শাহবাগ।
রাত নেই, সকাল নেই, আমরা এখানে বসে আছি।
দর্শক, এই আনন্দ ঘন মুহূর্তে কি বলছেন সাধারণ মানুষ কিংবা নেতৃত্বে যারা রয়েছেন
আমাদের সঙ্গে বসে একত্রিত করে সমস্ত ভাষাগুলো স্পষ্ট করে আপনারা আমাদের সঙ্গে যাবেন ইনশাআল্লাহ। একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট জানাইতে চাই, আজকে এই জুলাই নিয়ে আ'ও'য়া'মী লী'গ নি'ষি'দ্ধ নিয়ে যতগুলো পায়তারা হয়েছে, এর পিছনে মূল হোতা ছিল ডক্টর আসিফ নজরুল। বিশ্বাস না করেন, এর আগে ইলিয়াস ভাই যেগুলো ভিডিও দিয়েছে আপনারা দেখবেন। কাজী আমি বলতে চাই, আমরা রাস্তা ছাড়ি নাই, রাস্তা ছাড়ার কোনো সুযোগ নাই। 20 ঘন্টার মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র যদি না আসে, এই রাস্তা ছাড়ার কোনো সুযোগ আমাদের নাই। আপনারা আমাদের সঙ্গে আছেন। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আপু, কেমন লাগছে আ'ও'য়া'মী লী'গ নি'ষি'দ্ধ হওয়ার পরে?
শেষ হয়নি যুদ্ধ।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে এই যে আ'ও'য়া'মী লী'গ নি'ষি'দ্ধ হওয়ার পরে যে শহর জুড়ে কিন্তু আজ যে উল্লাস আপনারা দেখছেন শাহবাগ মোড়ে, কিন্তু এই মুহূর্তে যেমনটি দেখা যাচ্ছে শাহবাগ মোড়ে আ'ও'য়া'মী লী'গ নি'ষি'দ্ধ হওয়ার খবর শুনে সকল সাধারণ মানুষ কিন্তু তারা এই মুহূর্তে বাঁধ ভাঙা উল্লাস আমরা লক্ষ্য করছি শাহবাগে।
দর্শক, যেই শাহবাগে এই ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, সেই শাহবাগে কিন্তু আবার এই ফ্যাসিবাদের কিন্তু নিষ্পত্তি হয়েছে। আ'ও'য়া'মী লী'গ নিষিদ্ধের পরে কিন্তু এবার জুলাই সনদপত্রের দাবি করছেন আন্দোলনকারী শিক্ষার্থী এবং ছাত্র জনতা যারা রয়েছেন।
তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। আমরা সরকার সময় পেয়েছেন, আমরা এই সময়কে আহ্বান করছি, কিন্তু ইন্টারনেটকে বলতে হবে, জুলাই জনতা জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য নিজেদের জীবন পর্যন্ত বিসর্জন করতে প্রস্তুত আছে।
দর্শক, আ'ও'য়া'মী লী'গ নিষিদ্ধের ঘোষণা দেওয়ার পরপরই রাজধানী ঢাকা কিন্তু এক আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে ঢাকাতে। আমরা দেখছি যে এই শাহবাগে কিন্তু আনন্দ উল্লাস করছে হাজার হাজার ছাত্র জনতা।